আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। সাদাকাল্লাহুল আযীম। সর্বদলীয় ছাত্র ঐক্য কর্তৃক আয়োজিত স্বৈরাচার পতনের 50তম দিন উদযাপনে আজকের ছাত্র সমাবেশ এবং সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সর্বদলীয় ছাত্র ঐক্যের সংগঠনের অন্তর্ভুক্ত প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা, সকলকেই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সর্বদলীয় ছাত্র ঐক্য 50তম দিন কেন উদযাপন করাটাকে বেছে নিল। আমরা এই মেসেজ দিতে চাই যে স্বৈরাচার পতন হয়েছে, এই পতনটাকে আমরা আমাদের আয়োজনের মধ্যে দিয়ে জিয়ে রাখতে চাই। ইতিহাসে পরিবর্তনের পরবর্তীতে হালুয়া রুটির যেই ভাগ বটোয়ারা হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষাকে তোয়াক্কা না করে নিজেদের একটা গোষ্ঠী, একটা মহল যেভাবে নিজেদের মতন করে দেশের শিক্ষা ব্যবস্থা, নিজেদের দেশের সাংস্কৃতিক অবস্থা, সংবিধান নিজেদের মতো গড়ে তুলেছে, সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ এবার আর সেই সুযোগ দিবে না। সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ তারা সজাগ আছে। দেশের শিক্ষা ব্যবস্থা আমরা পরিবর্তন চাই। ব্রিটিশ প্রবর্তিত যে শিক্ষা ব্যবস্থা পাকিস্তান আমলে সংস্কার হয়েছে, ৭১ পরবর্তী মুজিববাদ এবং মুজিব কোড তথাকথিত মুক্তিযোদ্ধার চেতনার নামে যেই ইতিহাস বিকৃত করে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে, আমরা এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই। আমরা চাই এই শিক্ষা ব্যবস্থা বাতিল করে দেশের সর্বমহলের মানুষকে সাথে নিয়ে একটি স্বাধীন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। এর পাশাপাশি দেশের সংবিধান, দেশের সাংস্কৃতিক অঙ্গন এবং সকল ক্ষেত্রে দেশের সাধারণ মানুষ এবং সর্বমহলের মানুষের জন আকাঙ্ক্ষা যেন দেশের সর্ব জায়গায় ফুটে ওঠে। গত 50-এর অধিক বছর যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা নামে দেশের মানুষকে নির্যাতন করা হয়েছে, নতুন করে কোনো গাঁজাখড়ি মতবাদ নিয়ে আসলে দেশের ছাত্র সমাজ মেনে নেবে না। আমরা দেখতে পাচ্ছি একটা মহল গাঁজাখড়ি একটি মতবাদ আমাদের সামনে আনার চেষ্টা করছে। আমরা সবাইকে এই বিষয়কে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। সাধারণ শিক্ষার্থী ভাইদেরকে বলছি, আপনারা চুন খেয়ে মুখ পুড়িয়েছেন, এই জন্য দই দেখে এখন ভয় পাচ্ছেন। ছাত্রলীগের রাজনীতি দেখেছেন, সর্বদলীয় ছাত্র।
ঐক্যের অন্তর্ভুক্ত যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের রাজনীতি আপনারা দেখেননি। আসুন আমাদের রাজনীতি দেখুন, আমাদের সংগঠন চর্চা দেখুন, তারপর আপনার যদি ভালো লাগে করবেন, না হলে করবেন না। কিন্তু ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করার মতো, ছাত্র রাজনীতি বন্ধ করার মতো এই সিদ্ধান্ত আপনারা নেবেন না। সাধারণ শিক্ষার্থীর নামে যেসব সংগঠনের নেতৃবৃন্দ এতদিন খেলা খেলছেন, এখন নিজেদের পরিচয় স্পষ্ট করছেন, এগুলো বন্ধ করুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থাকবেন, নিজের সংগঠন থেকে নিজে ইস্তফা করুন। আর যদি নিজের সংগঠনে নিজের রাজনীতিতে বহাল থাকতে চান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে সরে আসুন, নিজেদের সাংগঠনিক ব্যানারে কাজ করুন। সর্বোপরি আজকের এই ছাত্র সমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সফলতা কামনা করে আবারও সকলকে আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।